এই পনেরোশো টাকার ঘি আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জের প্রিমিয়াম কোয়ালিটির মিষ্টি করা জলের বিখ্যাত দানাদার ঘি, এই পনেরোশো টাকার ঘি আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে। আমরা কিভাবে পনেরোশো টাকার ঘি এগারোশো টাকা দিচ্ছি সেটা বলে দিই। আমরা মূলত ডি টু সি মেনটেন করে এই পনেরোশো টাকার ঘিটা এগারোশো টাকা দিচ্ছি। ডি টু সি কি? ডি টু সি হচ্ছে ডাইরেক্ট টু কাস্টমার, অর্থাৎ সিরাজগঞ্জের যেখানে এটা উৎপন্ন হচ্ছে সেখান থেকে নিয়ে সরাসরি আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এই পনেরোশো টাকার ঘিটা এগারোশো টাকায়। আরেকটা প্রসেস আমরা মেনটেন করি, যে কারণে আমরা পনেরোশো টাকার ঘিটা এগারোশো টাকা দিতে পারছি, সেটা হচ্ছে আমাদের কোনো স্টাফ খরচ নেই, আমাদের এমপ্লয় খরচ নেই, আমাদের কোনো অফিস নেই, আমাদের এত আহামরি আয়োজন নেই, যে কারণে এই ঘিয়ের দামটা পনেরোশো টাকা যাবে। ভাই সত্যি এই ঘিয়ের দাম পনেরোশো টাকা, কারণ সিরাজগঞ্জে যে মানের ঘি উৎপন্ন হয় এটা পৃথিবীর কোথাও এরকম মানের ঘি হয় না। তো এখানে অনেক খরচ যোগ হয়, তাই এই ঘিয়ের দাম পনেরোশো টাকায় চলে যায়। আমরা মাঝখান থেকে যাবতীয় কস্ট কমিয়ে দিয়ে আপনাদেরকে এগারোশো টাকায় দিচ্ছি, বিক্রিত পণ্য ফেরতে রাখতেছি। আর আমরা এই কাজগুলি করতেছি আপনাদেরকে জেতানোর জন্য, আর আমরা আপনাদেরকে জেতানোর মাধ্যমে আমরা নিজেরাও জিততে চাই।